সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আপনাদের সকলকে জানাই সালামুন আলাইকুম। কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের সাথে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মতের সংঘর্ষ বিশেষ পাঁচটি জায়গায়। যদিও প্রত্যেকটি সেক্টরে যা কিনা ইসলামের সংঘর্ষ রয়েছে, আর এই পাঁচটি জায়গার ভিতরে একটি হলো কলেমা নিয়ে। মুহাম্মাদুর রসুলুল্লাহ যে কলেমা আমাদেরকে শিক্ষা দিয়েছেন সেটি 2 নম্বর সূরা আল বাকারার 285 নম্বর আয়াতে লেখা। আর এটি আমরা মুহাম্মাদুর রসুলুল্লাহ সঙ্গী সাথী যারা রয়েছি আমরা পড়ে চলেছি, কিন্তু এটি মানে না মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মতের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, তাদের যে কলেমা সেটি কোরআনে নেই। 2 নম্বর হলো মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীরা 39 নম্বর সূরা আজ-জুমারের 23 নম্বর আয়াত মতে আহসান আল হাদিসকে মেনে চলে। আর এর বিপরীত আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মতেরা 31 নম্বর সূরা লুকমানের 6 এবং 7 আয়াত দুটির দৃষ্টিতে তারা লাহ আল হাদিস মেনে চলে। 3 নম্বর হল মুহাম্মাদুর রসুলুল্লাহ তার সঙ্গী সাথীদেরকে 2 নম্বর সূরা আল বাকারার 125 নম্বর আয়াতের দৃষ্টিতে শিক্ষা দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাত মাসজিদুল হারামের নিয়ম নীতিতে কায়েম করতে হবে।
আর মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তার উম্মতকে শিক্ষা দিয়েছেন পাঁচ ওয়াক্ত সালাতে তার জন্য সুন্নত নামাজ পড়তে হবে। আর 4 নম্বর হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ তার সঙ্গী সাথীদেরকে 30 নম্বর সূরা আর রোমের 30 থেকে 32 আয়াতগুলির দৃষ্টিতে আল্লাহ তাআলার সৃষ্টির আকার আকৃতি বিগড়ানো যাবে না, এটি শিক্ষা দিয়েছেন, এটি নিষেধ। লা তাবদিল আলি খালকিল্লাহ। কিন্তু আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তার উম্মতের ছেলে এবং মেয়ে উভয়জনের খতনা করা শিক্ষা দিয়েছেন, যা মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজেরা মেনে চলে। আর 5 নম্বরে হলো মুহাম্মাদুর রসুলুল্লাহ কোনো কালেও 6 বছরের কোনো কন্যা শিশুর সাথে বিবাহ করতে পারেন না, কারণ বিবাহর বয়স নিয়ে তিনি তার সঙ্গী সাথীদেরকে শিক্ষা দিয়েছেন। 4 নম্বর সূরা আর নিসা এর 6 নম্বর আয়াত এবং 28 নম্বর সূরা আল কসাসের 14 নম্বর আয়াত মতে ছেলে এবং মেয়েকে বালেগ হতে হবে। আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তার উম্মতকে শিক্ষা দিয়েছেন যে তিনি 6 বছরের আয়েশার সাথে বিবাহ করেছেন। এইভাবে ইসলামের প্রত্যেকটি সেক্টরে মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের সাথে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মতের টকরাও রয়েছে, বিভেদ রয়েছে, মতবিরোধ রয়েছে এবং সেই মতবিরোধগুলির কারণে কুরআনের মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের মতবাদের ধারে কাছেও আসতে পারছে না আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেবের উম্মতের মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ, যার ফলে আজ মুসলমান শিয়া সুন্নি সালাফি সমাজ ইসলামের মুসলিম হয়ে জীবন কাটাতে পারছে না। কেননা মুহাম্মাদুর রসুলুল্লাহ কোরআনের 22 নম্বর সূরা আল হজ এর 78 নম্বর আয়াত মতে এবং 3 নম্বর সূরা আলে ইমরানের 102 নম্বর আয়াত মতে শিক্ষা দিয়েছেন তার সঙ্গী সাথীদেরকে। আল্লাহ তাআলা যে নামটি দিয়েছেন সেটি হচ্ছে হুয়া সাম্মা কুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের নাম মুসলিমিন রেখেছেন। আর এই নামটি মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথীদের জন্য বরাদ্দ রয়েছে মৃত্যু অবধি। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলিমুন নাম ছাড়া অন্য কোনো নামে মৃত্যুবরণ করা যাবে না। কিন্তু মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তার শিয়া সুন্নি সালাফি অনুসারীদেরকে, উম্মতদেরকে যে নাম দিয়েছেন সে নাম হচ্ছে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান। এছাড়াও রয়েছে আহমাদি কাদিয়ানি মুসলমান, আগাখানি মুসলমান, বুহেরি মুসলমান, দাউদি মুসলমান, বাহাই মুসলমান। এইভাবে লম্বা ফিরিস্তিতে মুসলমানদের সমাজ বেটে আছে। তাই মুহাম্মাদুর রসুলুল্লাহ তার সঙ্গী সাথীদেরকে কঠোরভাবে নিষেধ করেছেন 3 নম্বর সূরা আলে ইমরান এর 103 নম্বর আয়াত মতে, কোরআন মানার ব্যাপারে, কোরআন মজবুতভাবে আঁকড়ে ধরার ব্যাপারে কোনো ফিরকা, পার্টি, মাসলাক এবং মাযহাবে বিভক্ত হওয়া যাবে না। আর আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তার অনুসারীদের ব্যাপারে বলে দিয়েছেন যে তার অনুসারীরা 73টি ফিরকাতে বেটে যাবে। তাই তারা মানে না 3 নম্বর সূরা আল ইমরানের 103 নম্বর আয়াত, 6 নম্বর সূরা আল আনামের 159 আয়াত। এইভাবে যখন আমরা মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে কোরআনকে 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াত মতে মাতৃভাষায় পড়ি, তখন আমরা দেখতে পাই কোরআনের বিরুদ্ধে আরব ইতিহাসের মোহাম্মদ ইবনে আবদুল্লাহ সাহেব তার শিয়া সুন্নি সালাফি উম্মতদের নিয়ে প্রত্যেকটি সেক্টরে মতবিরোধ করেছেন। এজন্য আপনাকে এবং আমাকে কোরআন স্টাডি করতে হবে এবং মৃত্যু অবধি মুসলিমিন হিসেবে থাকতে হবে আর মুহাম্মাদুর রাসূলুল্লাহর সঙ্গী সাথী হয়ে দুনিয়া থেকে বিদায় নিতে হবে। আল্লাহ আমাদের সেই তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।